الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. لا إله লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আজকে এই পবিত্রময় দিনে, পবিত্র জুমার দিনে, শাওয়াল মাসের দ্বিতীয় জুমায় আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার বসার যে তৌফিকটুকু দান করেছেন, এই জন্য আমরা সকলেই শুকরিয়া তার আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি নবীদের নবী সরদার দু আলম আখির জামান নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। শহীদদের সর্বোচ্চ আত্মার মাগফিরাত কামনা করছি, যারা দ্বীনের জন্য ইসলামের জন্য পৃথিবীর শুরু লগ্ন থেকে আজকে এই পর্যন্ত কোরআনের জন্য তাদের জীবনকে বাজি রেখে ইসলামের জন্য তাদের রক্তগুলোকে বিলিয়ে দিয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়ে সকলে আমিন। বিশেষ করে পুরো বিশ্ব মুসলিম আজকে ক্লান্তি লগ্নে, ফিলিস্তিন মুসলমান অবস্থার পরপন্থী এমন যেটা মাটির সাথে মিশিয়ে দিয়ে এরা ক্ষান্ত হচ্ছে না। যেখানে যেখানে বাচ্চাদের আশ্রয় কেন্দ্র, মেডিকেল ক্যাম্প, সাংবাদিকদের খবর জোগাড় করা জায়গা, সমস্ত জায়গার মধ্যেই দেখে দেখে জেনে বুঝে হামলা চালিয়ে মুসলমানদেরকে, নিরীহ নিরস্ত্র মুসলমানদেরকে শহীদ করছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোত্তম মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়ে সকলে আমিন। এই বাইতুল আকসাকে টিকিয়ে রাখার জন্য পুরা বিশ্বের মুসলমানদের এখন শুধু দোয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, জিহাদ করা ফরজ হয়ে গেছে। কারণ আজকে মুসলাম মুসলমান আমরা শুধু দেখতেছি যে গাজার মধ্যে মুসলমানদেরকে হামলা হচ্ছে, এটা শুধু গাজা নয়, তাদের টার্গেট এক এক করে পুরা বিশ্বের মুসলমানদেরকে দমন করার জন্যে। যেখানে গত কয়েকদিন আগে মিডিয়ার একটা খবর পৌঁছেছে যে ভারত থেকে প্রায় হাজারের উপরও সৈন্য এরা ইসরায়েলের পক্ষে যুদ্ধ করার জন্য পাঠিয়েছে। শুধু এটা নয়, আমেরিকা থেকে শুরু করে বিশ্বের বড় বড় যে রাষ্ট্রগুলা, তারা বিভিন্নভাবে অস্ত্র দিয়ে তাদেরকে সহযোগিতা করতেছে। তারা খ্রিস্টানরা ইহুদিদেরকে সাহায্য করে, বৌদ্ধরা ইহুদিদেরকে সাহায্য করে, হিন্দুরা ইহুদিদেরকে সাহায্য করে। কিন্তু বড় আফসোস, মুসলমানরা মুসলমানদেরকে সাহায্য এগিয়ে আসে না। মুসলমানরা আজকে মুসলমানের জায়গায় নাই। যেই মুসলমানদের হুঙ্কারে শয়তান পর্যন্ত ভয় পাইত, আজকে সেই মুসলমানরাই ইমানের তবিয়তের কারণে, ইমান থেকে দূরে চলে যাওয়ার কারণে, দুনিয়ামুখী হওয়ার কারণে, এক আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস না করার কারণে আজকে মুসলমানরা দুইশো কোটি হওয়ার পরেও গর্তের মধ্যে শিয়ালের মতো লুকিয়ে আছে। আজকে মুসলমানরা মনে করতে ফিলিস্তিন মারতেছে, আমাকে মারে না। মুসলমানরা একদম মুসলমান মনে করছে ওরা ওরা শিয়া, ওরা সুন্নি, ওরা বাতেল, ওরা ফেকরা। এক এক করে মুসলমানদের ভিতরে নিজেদের মধ্যে বিভক্ত হওয়ার কারণে ওইখানে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সব একত্রিত হয়ে মুসলমানদের উপর আক্রমণ চালাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে মুসলমানরা এখনো পর্যন্ত তসবির মধ্যে দিন টোকাচ্ছে, তসবির মধ্যে টোকাচ্ছে, আর বসে বসে সে আবাবিলের অপেক্ষায় আছে। কিন্তু বড় আফসোস, শুধুমাত্র আপনাকে এতগুলা মুসলমান, দুইশো কোটি মুসলমান থাকার পরে সত্তর থেকে আশি লাখ ইহুদির জন্য যদি আবাবিলের অপেক্ষায় থাকতে হয়, তাহলে আবাবিল যদি আসেও ও ইহুদিদের উপরে না, সর্বপ্রথম মুসলমানদের উপরে হামলা করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমানদের ইমানের তবিয়ত, ফেরকা হয়ে, ভাগ হয়ে বিভ্রান্তকর অবস্থা হয়ে পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন শক্তিধর সকল মুসলমানদেরকে ইমানের তাবিয়ত নিয়ে হেদায়েত দান করুক, সে বলেন আমিন। মুনাফিকদের হাত থেকে, মুনাফিক যারা করে তাদের তারা বলা হয় যে তারা শুধুমাত্র আল্লাহকে ধোঁকা দেয়, শুধু আল্লাহকে ধোঁকা দেয়। কিন্তু আল্লাহ বলেন, ধোঁকা তো তুমি আমাকে দাও না, তোমার ধোঁকা তুমি নিজেই নিজেকে দিচ্ছ। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত মুসলিম কিরাম, আজকে জুমার দিনে সালাত সম্পর্কে আলোচনা করব, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে নামাজ, as-সালাহ। কারণ বলা হচ্ছে নামাজ, as-সালাহ এমন একটা বিধান কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানকে একবার নয়, দুইবার নয়, বিরাশি বার উল্লেখ করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমানদের স্তম্ভ, যে স্তম্ভের মধ্যে গুরুত্বপূর্ণ, অন্যতম গুরুত্বপূর্ণ একটা স্তম্ভ, আর সেই স্তম্ভটা হচ্ছে সালাহ, স্তম্ভটা হচ্ছে নামাজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর নামাজ অতি গুরুত্বপূর্ণ, যেই নামাজের মধ্যে আমরা দাঁড়াইলে, যেই নামাজের মাধ্যমে বলা হয়েছে মহান রবকে সরাসরি পাবার যে মাধ্যম, সেই মাধ্যমটা হচ্ছে নামাজ, নামাজ, নামাজ। বলেন না সুবহানাল্লাহ। সেই নামাজ যদি মুসলমানের সঠিক না হয়, আপনি নামাজ পড়তে থাকেন, আপনার রুকু হয় না, আপনি নামাজ পড়েন আপনার সেজদা হয় না, আপনি নামাজ পড়েন আপনার দাঁড়ানো হয় না, আপনি নামাজ পড়েন কত রাকাতে কোন অবস্থায় রাকাতের মধ্যে আপনি ঢুকতে পারবেন, সেই জিনিসটা, সেই নিয়মটাই বুঝেন না, জানেন না, তাহলে এই নামাজকে কিয়ামত পর্যন্ত পড়ার সুযোগ দিলেও একটা রাকাত, একটা ওয়াক্ত নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। অধিকাংশ সময় আমরা বলে থাকি, আমরা পড়তে থাকি, ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করবেন, সহজ একটা কথা আমরা বলে ফেলি। অথচ আমরা যারা কর্ম করি, কাজ করি কোন মালিকের আন্ডারে, যে কাজটা তিনি আমাকে দেখাই দিলেন, এই কাজটা যদি একবার না হয়, তিনি আপনাকে দেখাই দিবেন যে এটা এভাবে পড়ো, অথচ আপনি ভুলে গেছেন, আপনি নিজেও জানতে চান এটা হইতেছে না। একবার, দুইবার, তিনবার যদি আপনি চেষ্টাই না করেন ঠিক করার জন্যে, ওই মালিক আপনাকে বেতন দিয়ে কন্টিনিউ করবেন, আপনাকে রাখবে না। অথচ যেই মালিকের কাছে আমার জান্নাত, যেই মালিকের কাছে আমার রিজিক, যেই মালিকের কাছে আমার মেউত, যেই মালিকের কাছে আমার সব কিছু, ওই মালিকের কাছে আসলেই আমাদের যত দুদম ফদন লেগে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা দিন আমরা চিন্তা করি না নামাজটা আসলে আমাদের হইতেছে কিনা। বলা হয় নাই যে কোনো মানুষ মায়ের গর্ভ থেকে নামাজ সঠিকভাবে আদায় করে হয় আসবে, এটাকে বলা হয় নাই। যারা আপনার কাছ থেকে ভালো নামাজ জানে তারা কিন্তু মায়ের পেট থেকে নামাজটা শিখে আসে নাই, তারা দুনিয়া আসছে, আসার পরে তারা শিখছে। আপনি যান তাদের কাছে শিখেন। যদি শিখতেই না পারেন তাহলে নামাজ পড়ে কোনো লাভ নাই, শুধুমাত্র সময় নষ্ট করতেছেন, শিখা নাই, আগ্রহ নাই। একটা সময় দেখা যায় নামাজটা না পড়লে খারাপ দেখা যায়, চলে যায় নামাজে যাই, কিন্তু নামাজটা আপনি কি পড়লেন? এত কষ্ট করে, এত সময় নষ্ট করে নামাজে আসলেন, সেজদাটাই হইল না। নামাজে আসলেন, আপনি রুকুটাই ঠিক মতো হইল না, রুকু হয়ে আছে ওটের কুচুর মতন, ওটের মাঝখান দিয়ে যেরকম একটা চোখা দাঁড়া যায় এরকম হয়ে আছে, কিন্তু বলা হচ্ছে মাথা এবং আপনার মাজা থেকে সমান হতে হবে। যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু অসুস্থ না হইলে তাকে আপনি মাথা থেকে মাজা পর্যন্ত একদম সমান হয়ে নামাজ আপনাকে সেজদা রুকু দিতে হবে। সেজদা গেলে দেখা যায় আপনার হাতগুলো ভাবে মাটির মধ্যে পড়ে যায়, হাতগুলো চাপ দিয়ে মাটির মধ্যে পড়ে আছে। না, সেজদার মধ্যে আপনাকে হাত দিয়ে মাটির নিচে ফালানো যাবে না, আপনাকে এরকম ভাবে রাখতে হবে যে ভিতর থেকে ছোট একটা বাচ্চা যাওয়া আসা করতে পারে, মুরগির ছানা বলেন, খরগোশের বাচ্চা বলেন, একটা যাওয়া আসা করতে পারে। না, আমরা কি করি, এরকম ভাবে চাপ দিয়ে ধরি যার মধ্যে কেউ যেতে যাইতে না পারে। আবার দেখা যায় আমরা যখন রুকুতে যাই, বলা হয় যে রুকু থেকে গিয়ে রুকুর মধ্যে গিয়ে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে তিন তাসবিহ পরিমাণ। সেখানে দোয়া আছে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, ইয হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। এটা পড়লাম। নামাজের মধ্যে দোয়ার অসংখ্য, মেহনত অসংখ্য, নামাজের মধ্যে নিয়ামতের কোনো শেষ নেই। সাহাবীদেরকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ আদায় করতে লাগলেন, একজন সাহাবী পড়তে লাগলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সামি আল্লাহু লিমান হামিদা, তখন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। এরপর যখন রুকুতে গেলেন, নামাজ শেষ করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে কে আছে নামাজের মধ্যে একটু বাড়তি পড়েছ? ওই সাহাবী ভয় পেয়ে গেলেন। ভয় বারবার আসতে বলে না, তা বারবার জিজ্ঞাসা করিয়ে তখন তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পড়েছি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যখন এই দোয়াটা পড়েছ, রহমতের ফেরেশতারা তোমার আমলনামার মধ্যে নেক লেখার জন্য দৌড়াদৌড়ি করতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার দেখা এই রব্বানা লাকাল হামদ, এখানে এই দোয়া পূর্ণ হওয়া তিন তাসবিহ পরিমাণ দাঁড়িয়ে থাকতে হবে। আমরা দেখা যায় রুকু থেকে এই সোজা হয়ে না দাঁড়িয়ে সরাসরি আবার সেজদায় চলে যায়, এটা নামাজ হবে না, নামাজ হবে না। অনেকে চিন্তা করে রুকু থেকে উঠা আবার দাঁড়ানো দরকার কি, সেজদায় যাইতে হবে, একবারই জায়গা না। রুকু থেকে উঠে আপনাকে তিন তাসবিহ দাঁড়াইতে হবে। আবার যখন সেজদায় যাই, এক সেজদা দেওয়ার পরে আমরা আবার বসতে হবে। এখানে দোয়া আছে, এখানে দোয়া আছে, রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া দিয়ে দিয়েছেন। আমরা যদি দোয়াটা নাও পারি, অন্তত এখানে কিছুক্ষণ বসতে হবে। আমরা অনেকে চিন্তা করি একবার সেজদা দিয়ে আবার বসার দরকার কি, আবার তো সেজদাই আসতে হবে, আবার জায়গা না। সেজদার মাঝখানে যদি আপনি না বসেন আপনার নামাজ হবে। আর নামাজ শুদ্ধ হওয়ার জন্য প্রথম যেই, এমনকি বলা হচ্ছে নামাজে ভেঙে যাওয়ার যে শুরু থেকে শেষ পর্যন্ত উনিশটা কারণ আছে। এই উনিশটা কারণ কারণ যদি নামাজের মধ্যে উনিশটা কারণ থেকে যদি একটা কারণও নামাজের মধ্যে থাকে, আপনার ভিতরে থাকে, এই একটা কারণ নিয়েও যদি নামাজ পড়েন নামাজ হবে না। প্রথম স্তর যে কোন আছে, নামাজের মধ্যে অশুদ্ধ পড়া। নামাজ অশুদ্ধ পড়লে নামাজ হবে না।
নামাজ অশুদ্ধ পড়লে নামাজ হবে না, আপনাকে শুদ্ধ করে নামাজ পড়তে হবে। কেননা এটা সাধারণ কোনো বিষয় নাই, আপনি আপনার রবের সাথে সরাসরি দাঁড়িয়ে কথা বলতেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলো আমাদেরকে শিখতে হবে, শিখার চেষ্টা করতে হবে। আমরা একদিন পর্যন্ত কাউকে জিজ্ঞেস করি নাই, দেখান তো আমার সূরা ফাতিহা হয় কিনা। আমরা অনেকে দোয়াই কেন জানি না, বিতির নামাজের নিয়মও জানি না, কিন্তু কোনোদিন কাউকে জিজ্ঞাসা করি নাই। কেন জিজ্ঞাসা করি নাই? জিজ্ঞাসা করতে গেলে ছোট ছোট মনে হয়, জিজ্ঞাসা করতে গেলে নিজেকে ছোট মনে হয়। দুনিয়ার মধ্যে একটা মানুষের কাছে আপনি ছোট হইতে চান না, কিন্তু আল্লাহর দরবারের সামনে গেলে এই যে আপনার যে সবাই নামাজ আদায় করেছেন, একটা নামাজ হবে না, আপনাকে যখন গুনাহগার বলে ডাক দিবে তখন আপনি কি করবেন? তখন তখন তো এক দুজন মানুষ থাকবে না, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে। সেখানের মধ্যে গুনাহগার হইয়া ডাকার আগে দুনিয়ার মধ্যে শিখে যান। তাশাহুদ অনেকে জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া মাসুরা কাকে বলে সেটাও জানে না। দেদা আছে নামাজ পড়তেছে, উনি মনে করতেছে আমি শুধু সেজদা দিলে রুকু দিলে দাঁড়াইলেই হয়ে যাব। না, এত এত সহজ জিনিস নামাজ না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই আমি আল্লাহ যারা নামাজ আদায় করে নামাজীদেরকে সকল প্রকার খারাপ কাজ থেকে, বেমালুম কাজ থেকে, হারাম কাজ থেকে আমি আল্লাহ বিতাড়িত করে রাখি। নামাজ আমার জন্য বলা হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বপ্রথম জান্নাতের চাবি দিয়ে জান্নাতটা আমি রাসূল আগে খুলবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। কাদেরকে নিয়ে খুলবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদ ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। ওই কিয়ামতের মাঠ যখন শুরু হয়ে যাবে, ওই কিয়ামতের মাঠ যখন শুরু হয়ে যাবে, ওই কিয়ামতের মাঠে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে যেই জিনিসটার হিসাব নেবেন সেটা হচ্ছে নামাজ। এবং এই নামাজের হিসাব যারা সঠিকভাবে দিতে পারবে, আমি রাসূল তাদেরকে নিয়ে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব। তাহলে জান্নাতের চাবিটা কি? নামাজ। জান্নাতের চাবিটা হচ্ছে নামাজ। এখন সেই নামাজ যদি ভুল হয়, তালা খুলতে গেলে যদি আপনি চাবি একশোটা চাবি আনেন, কিন্তু যেইটার যেই তালার যেই চাবিটা আনলেন না, একশোটা তালা দিয়ে একশোটা চাবি দিয়ে তালাটা খুলতে পারবেন? সম্ভব না। ঠিক তদ্রূপ জান্নাতের চাবি হচ্ছে নামাজ। নামাজ যদি সঠিক হয়, নামাজ যদি শুদ্ধ হয়, নামাজ যদি পরিপূর্ণ হয়, ওই ব্যক্তির জন্য জান্নাতটা এমনি খোলা হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের জোরে দরকার নামাজ, হুকুম মেনে চলা, আহকাম মেনা। সেই নামাজটা পড়তে হবে আমাদের সঠিকভাবে। আমাদের নামাজের মনোযোগ নাই, আমাদের নামাজ হচ্ছে না, আমাদের নামাজে শান্তি লাগে না, তার কারণ হচ্ছে আমাদের নামাজটা পরিপূর্ণ হয় না। মুসলমান নামাজের জন্য পেরেশান হয়ে যাবে। জোহর পড়ার পর আসরের জন্য পেরেশান, আসরের জন্য মাগরিবের পেরেশান, মাগরিব পরে এশার জন্য পেরেশান। এশা যখন ঘুমাবে, আল্লাহ আমি যদি বেঁচে থাকি ফজর নামাজটা আদায় করব, ওই পেরেশানে যখন মুসলমান ঘুমায়, বুঝতে হবে তার নামাজটা আল্লাহর দরবারে কবুল হচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যদি নামাজের কোনো নিশান থাকে না, কোন দিক দিয়ে কোন চলে গেল আমি জানি না, আমার মনেও নাই, তাহলে বুঝতে হবে এই নামাজ আমার আল্লাহর দরবারে পছন্দ হচ্ছে না। তাহলে পছন্দ হবে কেমনে? আমরা দুনিয়ার মালিকের কাজ করি, যেমনি পছন্দ হয় এভাবে না ওইভাবে ওইভাবে করি, এটা এবার পছন্দ হইতেছে না ওইটা ওইভাবে করি, এক ঘন্টা বেশি লাগাই করি, দুই ঘন্টা বেশি লাগাই করি, সব চলে যায়। কিন্তু আমি মালিককে খুশি করার জন্য সময়টা লাগাই, সমস্ত চেষ্টা করি, কিন্তু বড় আফসোস, যিনি দুই জাহানের মালিক, যিনি আকাশ জমিনের সাত আসমান সাত জমিনের সর্বকিছুর মালিক, আমার হায়াতের মালিক, রিজিকের মালিক, মাউতের মালিক, ওই মালিককে খুশি করার জন্য আমরা চেষ্টা করি, যতটুকু করি নাম দেখানোর চেষ্টা, নাম দেখানোর চেষ্টা। চিন্তা করা যায়, ফজর চলে যায় ঘুমের মধ্যে, জোহর চলে যায় কাজের মধ্যে, আসর চলে যায় হেলার মধ্যে। এই ব্যস্ততা ব্যস্ততা দিয়ে এক এক করে সময়গুলো চলে যায়, এক এক করে আমাদের দিনগুলোও চলে যায়। শেষ পর্যন্ত মরণের সময় শুধু বদ আমলগুলা ছাড়া নেক আমল কিছুই থাকে না। এই জন্য মুসলমান বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সে মুনাফিকদের ব্যাপারে কঠিন বলা আছে যে নামাজের মধ্যে থাকেও পরিপূর্ণ নামাজ আদায় করে না। মুনাফিকদের চরিত্র বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে স্পষ্ট করে দিয়ে বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাহ ওয়া ইযা কামু ইলাস সালাহ কামু কুসালা। ও মুনাফিকরা, আল্লাহ তাআলাকে তোমরা ধোঁকা দিচ্ছ, আল্লাহ তাআলা তার প্রতিদান তোমাদেরকে দিবেন। যিনি আল্লাহকে ধোঁকা দেয়, আল্লাহ বলেন তুমি যে আমাকে ধোঁকাটা দিলা এটার প্রতিদান আমি দিব, তুমি যদি আমাকে নেক আমল করো আমি সেটার প্রতিদান দিব, তুমি যদি গুনাহ করো সেটার প্রতিদান দিব, আমি কোনো জিনিসের প্রতিদান ছাড়া আমি দেব না। মুনাফিকি করলে সেটা প্রতিদান তোমার জন্য জাহান্নাম, নেক আমল করলে সেটা তোমার জন্য জান্নাত, বদ আমল করলে তোমার জন্য জাহান্নাম। একটার পরিপক্কতা প্রতিদান আমি আল্লাহ নিজেই তোমাকে ফেরত দিয়া দিব। নামাজ। এই জন্য মুসলমানরা আমাদেরকে পূর্ণ ত্যাগ থেকে নিয়ে যেভাবে নামাজ আদায় করলে আল্লাহ এবং তার রাসূল খুশি হবে সেভাবে নামাজ আদায় করতে হবে। এজন্য বলা হয় ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে সঠিকভাবে রুকু আদায় করো। যারা সঠিকভাবে নামাজ আদায় করে তাদের সাথে নামাজ আদায় করো। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের সঠিক জ্ঞান বুঝে, কোরআনের ভাষ্য বুঝে আমরা যেন সঠিকভাবে সালাত আদায় করতে পারি, মহান রব আমাদের সকলকে সে তৌফিকটুকু দান করে সকল আমিন। ওফিল ইসলামি ওফিল ইসলামি ফাইনা সালাত রুকন মাহু ওয়াকাদ তিমহুন তাফসীলা তাফসীল আইম্মাত ফিল কোরআন ওয়াল হাদীস। وقد أخذ الله تعالى على إقامة الصلاة في القرآن الكريم في القرآن الكريم مرارا القرآن الصلاة وإقام الصلاة تعالى الله والحديث القرآن أهمة التفصيل. ثم وقد معنا ركن الصلاة فإن أساسا في الجماعة اليوم الصلاة على شديد البحث أيضا أمر بل تعالى الله يقول الله قانتين لله يقومون الوسطى والصلاة الوسطى على الحفيظ دينكم وحافظوا على الصلوات والعصر وصلاتكم بالصلاة عليكم جماعة في صيها لم يعون لم يم حتى الصلاة على الإنسان حردا بدل فيه السهل ومن الصلاة على الحرض على الحرض تعالى الله مرات الآية هذا في النفاق الصلاة تلقى الصفة كذلك المنافق نصافة والصفة في تعالى الله يقول بارك الله لنا ولكم في القرآن العظيم. যারা সুন্নাত পড়েন সুন্নাত পড়েন।